স্বাগতম edutubebd.com এ। আমি আজকে প্রথম অধ্যায় ম্যাট্রিক্স ও নির্ণায়কের বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করব। সো আজকে আমাদের এখন যে প্রবলেমটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যশোর বোর্ড 2015 সালে কোশ্চেন, সৃজনশীল কোশ্চেন। সো কোশ্চেনে কি ছিল, ক নম্বরে যেটা দেওয়া ছিল সেটা আমরা অ্যাকচুয়ালি আগের দুই তিনটা ভিডিওতে আলোচনা করে ফেলছি, তাই নতুন করে এটা আলোচনা করলাম না। খ নম্বর কোশ্চেন, খ নম্বরে কি ছিল, একটা নির্ণায়ক প্রমাণ করতে হবে যে এই নির্ণায়কটা সমান এটা। সো নির্ণায়কের হচ্ছে A B A plus B plus 2 C C C A B plus C plus 2A, নিচে A B B C plus A plus 2B equal to 2 into A plus B plus C whole cube. এটা আমাদেরকে দেখাইতে হবে। সো আমরা যখন নির্ণায়ক এই প্রমাণগুলো শিখছিলাম তখন কি করছিলাম, আমরা নির্ণায়কটার মান বের করি, মান বের করে দেখাই যে মানটা ওটা সমান। সো মান বের করার জন্য কি করতে হয়, বিস্তৃত করতে হয়। বিস্তৃত করার জন্য এটাকে সহজ করে বিস্তৃত করার জন্য আমরা কি করি, বিভিন্ন ধর্মাবলী অ্যাপ্লাই করি। ধর্মাবলী অ্যাপ্লাই করে ওগুলাকে আমরা তাহলে হচ্ছে আমাদের জন্য বিস্তৃত করা সহজ হয়ে যায়। সো আমরা এখানে এমন একটা ধর্ম অ্যাপ্লাই করব। আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথম কলামে নতুন যে নির্ণয়টা পাবো সেটার প্রথম কলামে এই C2 C2 এই দুইটা কলামও যোগ করে ফেলবো। অর্থাৎ আমি যেটা করতে যাচ্ছি C1 prime equal to C1 plus C2 plus C3, অর্থাৎ তিনটা কলাম যোগ করে আমি প্রথম কলামে রাখবো। তাহলে কি আসে, A plus B plus 2C যোগ করলাম, যোগ যোগ এ যোগ বি, মানে পরের দুইটা কলাম আমি যোগ করে দিলাম। এখানে কি হবে, C C plus B plus C plus 2A plus B, নিচে আসবে C plus A, C plus A plus C plus A plus 2B। এরপর বাকি দুটো কলাম যেটা আছে সেটা থাকবে, অর্থাৎ এ এটা থাকবে B plus C plus 2A, এটা থাকবে এ, এখানে বি, এখানে B, C plus A plus 2B। এটা আমি সাইড নোট আকারে দিব যে আমি কি করলাম, প্রথম কলামে আমি তিনটে কলাম যোগ করে রাখলাম। সো আমরা যদি এখন এখানে দেখি, সো আমাদের এই রেজাল্টটা কি আসবে, আমি লক্ষ্য করি এ আছে একবার দুইবার, বি আছে একবার দুইবার এবং সি আছে দুটা। সো এখানে একবারে চলে আসবে 2 into A plus B plus C, এখানেও আসবে 2 into A plus B plus C। আমরা যদি দেখি সি দুইবার, বি দুইবার, দুইটা এ, নিচেও তাই একবার সি, দুইটা সি, একটা এ, এক দুইটা এ, দুইটা B. So 2 into A plus B plus C, এটা যা আছে তা থাকবে, B B plus C plus 2A, এখানে থাকবে A B B C plus A plus 2B। So এটা হচ্ছে আমার নতুন নির্ণায়ক। এখন আমরা আরেকটা ধর্ম শিখছিলাম, সেটা কি, যে কোনো একটা নির্দিষ্ট কলামের কমন উপাদান থাকলে ওই উপাদানটাকে আমরা কমন নিয়ে নির্ণায়কের আগে লিখতে পারি। সো আমি যদি এই নির্ণায়ক থেকে 2 ইন্টু এ, দেখা যাচ্ছে এই কলামে তিনটাই সমান, এটাও 2 into A plus B plus C, নিচেও 2 into A plus B plus C, তৃতীয় সারিতেও 2 into A plus B plus C। So আমি যদি এই অংশটা এখান থেকে কমন নেই, অর্থাৎ 2 into A plus B plus C যদি আমি কমন নেই, তাহলে এটা কীরকম দাঁড়ায়, সো এটা ইকুয়াল টু হবে, আমি কমন নিলাম 2 into A plus B plus C common নিলাম, তাহলে কি দাঁড়াবে 1 1 1 1 1 1, এখানে থাকবে A B plus C plus 2A, নিচে থাকবে এ, এরপর B B C plus A plus 2B। So এটা হচ্ছে আমার দাঁড়াচ্ছে। এখন দেখা যাচ্ছে 1 1 চলে আসছে। এখন আমি আরেকটা অপারেশন করব, সেটা কীরকম, আমি এখন যেটা করব সেটা হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় সারিতে, অর্থাৎ আমি R2 prime equal to R2 minus R1 করব and R3 prime equal to আমি R3 minus R1 করব, R3 prime equal to R3 minus R1 করব। অর্থাৎ নতুন দ্বিতীয় সারিকে করবো, দ্বিতীয় সারি থেকে প্রথম সারি বাদ দিব। সেটা যদি আমি করি, so equal to 2 into A plus B plus C R2 minus R1, R2 minus R1 কী হবে? সো আমি প্রথম সারিকে চেঞ্জ করিনি, প্রথম সারি যা আছে তাই থাকবে, 1 A B যা আছে তাই থাকবে। দ্বিতীয় সারিতে কি করব, দ্বিতীয় সারি, নতুন দ্বিতীয় সারি ইকুয়াল টু আগের দ্বিতীয় সারি বিয়োগ প্রথম সারি, অর্থাৎ 1 minus 1। So 1 minus 1 B plus C plus 2A minus A B minus B. আবার তৃতীয় সারিও তাই, নতুন তৃতীয় সারি হচ্ছে পুরাতন তৃতীয় সারি বিয়োগ প্রথম সারি। So 1 minus 1, 1 minus 1 A minus A, A minus A, C plus A plus 2B, C plus A plus 2B minus B. So এটা হচ্ছে আমার নতুন আরেকটা নির্ণায়ক। সো এটা আমি সাইড নোটে দিলাম যে আমি কোন অপারেশনটা করলাম। সো এটা ইকুয়াল টু কি হবে এখন 2 into A plus B plus C, এটা হবে 1 0 0। আমি যদি এখন যোগ বিয়োগ করি তাহলে 1 নিচে 0 0 চলে আসবে, এটা থাকবে এ, এখানে হচ্ছে B plus C plus 2A minus A, that means এখানে থাকবে A plus B plus C, এখানে থাকবে A minus A means 0, উপরে থাকবে বি, তার নিচে বি মাইনাস বি মানে 0, C plus A plus 2B minus B, অর্থাৎ একটা বি কমে গেলে এটাও থাকবে A plus B plus C. এখন আমি দেখতে পাচ্ছি অনেকগুলো জিরো চলে আসছে, এর মধ্যে প্রথম কলামের দুইটাই শূন্য আসছে। সো আমি যদি প্রথম কলাম বরাবর বিস্তৃত করি তাহলে আমার বিস্তৃতি করাটা সহজ হয়ে যাবে। এই জন্য আমি এখন এটাকে প্রথম কলাম বরাবর বিস্তৃত করব। আমি যদি প্রথম কলাম বরাবর বিস্তৃত করি তাহলে এটা কেমন দাঁড়াবে, প্রথম কলাম বরাবর প্রথম উপাদানটা হচ্ছে 1, ওয়ানের জন্য কি হবে, ওয়ানের সারি বরাবর এ বি বাদ, কলাম বরাবর 0 0 বাদ, তাহলে কি থাকবে A plus B plus C, A plus B plus C, এখানে থাকবে 0, এখানে থাকবে 0, A plus B plus C, A plus B plus C। এটা হচ্ছে আমার প্রথম কলাম বরাবর। এরপর বাকিগুলো কি হবে, minus 0 into something plus 0 into something. So আমি এখানে -0 প্লাস 0 দিয়ে রাখবো। এরপর আমি যদি এটাকে ক্যালকুলেশন করি, এই নিয়ে মান বের করি, এটা ইকুয়াল টু কি হবে 2 into A plus B plus C into 1 into এইটা দ্বিতীয় মাত্রা নির্ণায়ক, এর গুণ মান কি হবে এই A plus B plus C into A plus B plus C, তার মানে হচ্ছে A plus B plus C whole square minus 0 into 0 means 0। So আমি আলটিমেটলি কি পাচ্ছি 2 into A plus B plus C into A plus B plus C whole square. So একটা A plus B plus C আর এখানে দুইটা এ প্লাস বি, এটা ইকুয়াল টু গুণ করলে কি হবে তিনটা, মানে হচ্ছে 2 into A plus B plus C whole cube. So এটাই হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড। সো খ নাম্বার প্রমাণিত হয়ে গেল। এরপর হচ্ছে গ নাম্বার। গ নাম্বার কোশ্চেনটা ছিল এরকম, একটা নির্ণায়ক, এটাও নির্ণায়ক দিয়ে করতে হবে। গ নাম্বার নির্ণায়কটা বলছে এরকম বি প্লাস সি নিচে হচ্ছে Q plus R Y plus Z C plus A R plus P Z plus X A plus B P plus Q X plus Y, এইটা ইকুয়াল টু প্রমাণ করতে হবে 2 into A P X B Q Y C R Z. আমাদের বাম পক্ষের নির্ণায়কটা সমান সমান ডান পক্ষের নির্ণায়কটা, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। সো আমরা এটা প্রমাণ করার জন্য কি করব, আবার এই বাম পক্ষের নির্ণয়টা নিয়ে কাজ করব। বাম পক্ষের নির্ণায়কটাকে আমরা বিস্তৃতি করব। বিস্তৃতি করার সুবিধার জন্য আমরা প্রথমে বিভিন্ন ধর্মাবলী অ্যাপ্লাই করব। সো প্রথমে আমরা কি করব, এই অপারেশনটা করব। That means C1 prime হবে আমাদের C1 plus C2 plus C3। দেখা যাক এভাবে করলে কি আসে। আমরা যদি এটা করি তাহলে এটা কি B plus C plus C plus A, so B plus C plus C plus A plus C3 মানে হচ্ছে এ প্লাস বি।
দ্বিতীয় কলাম যা আছে তাই, C plus A, A plus B। এটা কি আসবে? Q plus R plus R plus P plus P plus Q, এখানে থাকবে আর প্লাস পি যা আছে তাই, এখানে থাকবে পি প্লাস কিউ যা আছে তাই। এরপর Y plus Z plus C2 column Z plus X plus C3 column plus X plus Y, C2 column যা আছে তাই থাকবে, Z plus X C3 column X plus Y এটাই থাকবে। সো এটা হচ্ছে আমাদের নতুন নির্ণায়ক। সো এখন কি আসলো? সো এইটা ইকুয়াল টু কীভাবে লেখা যায়? এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আসবে এ বি সি দুই তিনটাই দুইবার করে আসে। সো এখানে আসবে 2 A B C, 2 into A plus B plus C, C plus A, A plus B। এখানেও তাই 2 ইন্টু পি কিউ আর দুইবার করে আছে। So 2 into P plus Q plus R, নিচে 2 into X plus Y plus Z, cos X Y Z দুইবার করে আছে, এখানে যা থাকবে তাই আর প্লাস পি লিখবো, জেড প্লাস এক্স লিখবো, এরপর পি প্লাস কিউ লিখবো, এরপর এক্স প্লাস ওয়াই লিখবো। সো এটা এখন হবে আমাদের নতুন নির্ণায়ক। এখন কি করব? সো আমরা দেখতে পাচ্ছি এইখানে এই নির্ণায়কটার প্রথম কলামে 2 তিনটা উপাদানের ক্ষেত্রেই কমন আছে। সো আমি চাইলেই এখান থেকে 2টাকে কমন নিতে পারি। কমন নিয়ে কি লিখবো? যেহেতু প্রথম কলাম থেকে 2 কমন নিব, তাই তিনটা 2ই আমি সরাই দিব, দিয়ে 2টাকে সামনে করব। আমি জাস্ট এখান থেকে সরাই দিয়ে সামনে লিখলাম। খাতায় লেখার সময় তোমাদেরকে আরেক লাইন করে লিখতে হবে। এরপর আমরা এখানে আর একটা অপারেশন করব। সো এখন আমরা আরেকটা অপারেশন করব, সেই অপারেশনটা এরকম, আমরা যেটা করব C1 prime equal to C1 minus C2, অর্থাৎ নতুন নির্ণায়কটার প্রথম কলামে প্রথম কলাম বিয়োগ দ্বিতীয় কলাম করব। তাহলে আমাদের এটা কীরকম আসবে? এটা ইকুয়াল আসবে 2 ইন্টু C1 prime, নতুন কলামে থাকবে C1 minus C2, so A plus B plus C minus C plus A, that means A plus B plus C minus C minus A। আবার P plus Q plus R, P plus Q plus R minus R minus P minus R minus P, তিন নম্বর সারিতে X plus Y plus Z minus Z minus X, এবং বাকি যেটা থাকবে সেটাই লিখবো। তাহলে এখানে লিখবো C plus A R plus P Z plus X।
A plus B P plus Q X plus Y, এটা হচ্ছে আমাদের নতুন নির্ণায়ক। আমাদের যেটা প্রমাণ করতে সেটা আমি একটু সাইডে লিখে রাখি। আমাদেরকে প্রমাণ করতে দিয়েছিল equal to 2 into A P X B Q I C R Z, এটা আমাদের প্রমাণ করার কথা ছিল, এটা আমি এখানে লিখে রাখলাম। সো এটা পাইলাম। এটাকে আমি ক্যালকুলেশন করে কি লিখবো, এটাকে আমি ক্যালকুলেশন করে এরকম করে লিখতে পারি, এটা equal to 2 into C A C C কেটে যাবে, এ কেটে যাবে, সো এখানে থাকবে বি, এখানে পি আর পি আর কেটে যাবে, এখানে থাকবে কিউ, এখানে হচ্ছে এক্স জেড এক্স জেড কেটে যাবে, থাকবে হচ্ছে ওয়াই, এখানে যা থাকবে তা C plus A R plus P Z plus X A plus B P plus Q X plus Y. So এটা। এরপর আমি যেটা করব C3 prime, তার মানে এই নির্ণায়কের পর এই নির্ণায়কের মধ্যে আমি এই অপারেশনটা চালাবো, C3 prime equal to C3 minus C1 করব, C3 minus C1, তাহলে কি আসবে? সো 2 ইন্টু প্রথম দুইটা কলাম যা ছিল তাই থাকবে, B Q I C plus A R plus P Z plus X যা ছিল তাই থাকবে। এরপর C3 minus C1, এই তৃতীয় কলামে আমি এই অপারেশনটা করব। সো C3 কি আছে, A plus B, A plus B minus C1 মানে হচ্ছে B, so A plus B minus B তার মানে থাকবে A, P plus Q minus Q means P, এখানে কি থাকবে X plus Y minus Y, so এখানে থাকবে হচ্ছে এক্স। তাহলে আমি এখন এই জিনিসটা পাচ্ছি। এখন আমি যদি এইটাকে আরেকটা ধর্ম বলি, যেহেতু C plus A R plus P Z plus A, অর্থাৎ দুইটা উপাদান যোগ আকারে আছে, তাই আমি এখান থেকে চাইলে আমি এখান থেকে একটা নির্ণায়ক থেকে দুইটা নির্ণায়ক লিখতে পারি। সো আমি যদি ওই কাজটা করি তাহলে এই নির্ণায়কটাকে এভাবে লেখা যায় 2 into B Q I C R Z A P X, অর্থাৎ 2 into B Q I B Q I, এরপর এই যে দুইটা উপাদান যোগ করা আছে আমাদের প্রথম উপাদানগুলো সি আর জেড নিয়ে কাজ করবো। সো সি আর জেড তারপর APX, APX, যেহেতু মাঝে প্লাস আছে সো এটা হয়ে যাবে প্লাস, আবার 2 ইন্টু BQI BQI, এরপর পরের উপাদানটা APX, so APX, পর APX, তৃতীয় কলাম যা ছিল তাই। এখন আমাদের এই নির্ণায়কটা রেজাল্ট এরকম দাঁড়াচ্ছে। এখন দেখা যাচ্ছে যে সেকেন্ড নির্ণায়কের ক্ষেত্রে প্রথম কলাম BQY, দ্বিতীয় কলাম APX, তৃতীয় কলাম APX, দুইটা কলাম একই রকম। আমরা নির্ণায়কের ধর্মাবলী পড়ার সময় শিখছিলাম যে দুইটা নির্ণায়কের কোনো নির্ণায়কের যদি দুইটা সারি, যে কোনো দুইটা সারি বা কলাম একই থাকে বা সদৃশ থাকে তখন আমরা এই নির্ণায়কটার মান ধরে নেই শূন্য। সো এই নির্ণায়কের মান হচ্ছে, এই নির্ণায়কের মানটা হচ্ছে শূন্য, তাই আমরা শুধু এইটা না লিখে এই নির্ণয়টা লিখতে পারি। সো এইটা equal to 2 B Q Y C R Z A P X, যেটা আমাদেরকে প্রমাণ করতে বলছিল। এই যে আমাদের এখানে লেখা আছে, আমাদের এটা প্রমাণ করতে হইতো। সো আমরা প্রমাণ করে ফেললাম যে বাম পক্ষে যে বাম পাশে যে নির্ণয়টা দেয়া ছিল সেটা ইকুয়াল টু এটা প্রমাণ হয়ে গেছে। সো আমরা মোটামুটি ম্যাট্রিক্সের এই চ্যাপ্টারের সবগুলো বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করছিলাম। আমরা 3-4টা বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। বাকি যে বোর্ড কোশ্চেনগুলো ছিল সেগুলো অ্যাকচুয়ালি অধ্যায়ের অনেক অঙ্কের সঙ্গে মিলে গেছিলো, আমি এগুলো আগে ভিডিওগুলোতে আলোচনা করছি। সো মোটামুটি ম্যাট্রিক্স এবং নির্ণায়ক অধ্যায়টা এখানেই শেষ। আমরা এর পরের চ্যাপ্টার ভেক্টর নিয়ে আলোচনা করব। সো আশা করি এই ভিডিওর জন্য অপেক্ষায় থাকবা। ধন্যবাদ।